হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমেস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা হলো ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্য নিয়ে, অর্থাৎ ব্যাবিলনীয় সভ্যতার যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি রয়েছে সেই বৈশিষ্ট্যগুলির ওপরেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে সেকেন্ড সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তোমরা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো 7076398606 এবং আরেকটা হলো 6295916282। এবং তোমাদের এই সেকেন্ড সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 599 রুপিস রাখা হয়েছে। এই 599 রুপিসের বিনিময়ে তোমরা তোমাদের পুরো সেকেন্ড সেমিস্টারটা ক্লিয়ার করতে পারছো, তার সাথে সাথে কিন্তু নোটসপত্র থেকে শুরু করে সাজেশনসগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ। যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দেরি না করে আজকে আমি আলোচনার বিষয় শুরু করছি। প্রথমেই বললাম আজকের টপিকটা হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতার যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি রয়েছে সেই বৈশিষ্ট্যগুলি সম্পর্কেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, প্রথমেই বলা হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্য সমূহ। এক্ষেত্রে কি বলা যায়, ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি শনাক্ত করতে গেলে অর্থাৎ বলতে গেলে কি বলা যায়, আমাদের ব্যাবিলনীয় সভ্যতার ভাষা, শিক্ষা, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, আইন, অলংকার সামগ্রী, জ্যোতির্বিদ্যা ইত্যাদি বিভিন্ন বিষয় কিন্তু পর্যালোচনা করতে হবে। তাহলে ব্যাবিলনীয় সভ্যতার অনেক যে উপাদানগত বৈশিষ্ট্য, উপাদান বৈশিষ্ট্যগত দিক থেকে কিন্তু স্বতন্ত্র। এবার ব্যাবিলনীয় সভ্যতা আর কি কি বৈশিষ্ট্যগুলি রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথম ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি বলা যায়, ব্যবসা বাণিজ্য। আমি একটা পয়েন্ট রেখেছি ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্যের ক্ষেত্রে যে ব্যবসা বাণিজ্য সম্পর্কে। দেখো, এই যে ব্যবসা বাণিজ্য রয়েছে, এই ব্যবসা বাণিজ্যটাও কিন্তু অর্থনীতির একটা অন্যতম মূল ভিত্তি। যেমন অর্থনীতির মূল ভিত্তির ক্ষেত্রে বলা যায় যে কৃষিকাজ, পশুপালন, ব্যবসা বাণিজ্য, শিল্প, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা অর্থনৈতিক কিন্তু গড়ে উঠতে দেখা যায় বা গড়ে ওঠার কথা কিন্তু বলা যায়। তাহলে অর্থনীতির একটি অন্যতম মূল ভিত্তি কিন্তু এই ব্যবসা বাণিজ্য। যেমন সমাজের মধ্যে যদি সমাজের মূল ভিত্তি বলি, তো সমাজের কোন কোন শ্রেণীর মানুষ বসবাস করছে, একটা সমাজে নারীর অবস্থান কি রয়েছে, পরিবার কেমন রয়েছে সমাজে, এই সমস্ত কিছু নিয়ে একটা সমাজ গড়ে উঠতে দেখা যায়। তেমনই অর্থনীতিরও কিন্তু বিভিন্ন ভিত্তিগুলি রয়েছে, যেমন কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, এই সমস্ত কিছু কিন্তু রয়েছে। তাহলে ফার্স্ট পয়েন্টটা রয়েছে ব্যবসা বাণিজ্য সম্পর্কে। বলা হচ্ছে যে ব্যাবিলনীয় ব্যাবিলন অঞ্চলের ব্যবসা বাণিজ্য ছিল মূলত নৌ পরিবহন ভিত্তিক। ব্যবসা বাণিজ্য বেশ জমজমাট ছিল। প্রধান পুরোহিতদের মাধ্যমে কিন্তু ব্যবসা বাণিজ্য চলতো বলে মন্দিরগুলো কিন্তু ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র ছিল। এই যে ব্যবসা বাণিজ্যটা রয়েছে, ব্যবসা বাণিজ্যটা কিভাবে চলতো? প্রধান যে পুরোহিতরা ছিল তাদের মাধ্যমে কিন্তু ব্যবসা বাণিজ্যটা চলতো। কেন চলতো? কারণ এই ব্যবসা বাণিজ্যের একটি অন্যতম মূল কেন্দ্র কি ছিল? এই মন্দিরগুলি ছিল, যার জন্য বলা যায় যে এই প্রধান পুরোহিতদের মাধ্যমে কিন্তু এখানকার ব্যবসা বাণিজ্যগুলো চলতো। এবং এক্ষেত্রে এটাও বলা হচ্ছে যে চলতো বলেই কিন্তু মন্দিরগুলি ছিল ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র। আচ্ছা, বলা হচ্ছে কেনা বেচার জন্য রসিদ দেখানোর ব্যবস্থা ছিল, অর্থাৎ জিনিস কেনার ক্ষেত্রে, ক্রয় করার ক্ষেত্রে বা বিক্রি করার ক্ষেত্রে কি হচ্ছে, রসিদ দেখানোর কিন্তু ব্যবস্থাও এখানে ছিল। নৌপথে মালামাল পরিবহনের জন্য নির্দিষ্ট হারে কি করা হতো, শুল্ক কিন্তু নির্দিষ্ট কিছু একটা শুল্কও কিন্তু সেক্ষেত্রে ধার্য করা হতো। কিসের ক্ষেত্রে? নৌপথে মালামাল পরিবহনের জন্য কিন্তু সেখানে একটা নির্দিষ্ট হারের কিন্তু শুল্ক সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হচ্ছে যে ধার্য করাও কিন্তু হয়েছিল। আচ্ছা, দুই নম্বর বৈশিষ্ট্যের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে ভাষা সম্পর্কে, অর্থাৎ ব্যাবিলনীয়রা কি করতো, প্রথম দিকে তাদের ভাষার জন্য সুমেরীয় ও আক্কাদের ওপর কিন্তু নির্ভরশীল ছিল। কিন্তু বলা হচ্ছে যে প্রথম দিকে তারা কি এই যে তা ভাষার জন্য সুমেরীয় এবং আক্কাদের উপর নির্ভরশীল থাকলেও বা করলেও পরে কিন্তু ব্যাবিলনীয়রা তাদের নিজের ভাষার জন্য আলাদা কিন্তু অভিধান রচনা করেছিল। তাদের ভাষায় কি ছিল, প্রায় 300টির মতো কিন্তু ধ্বনি ছিল। গিলগামেশ মহাকাব্য কিন্তু তাদের সাহিত্যের একটা বিরাট অবদান ছিল। এই যে ব্যাবিলনীয় সভ্যতা রয়েছে, এই ব্যাবিলনীয় সভ্যতা আলোচনার ক্ষেত্রে কিন্তু আমরা একটা মহাকাব্যের নাম পাই, সেটা হচ্ছে গিলগামেশ মহাকাব্য। এছাড়াও সেখানের আরেকটি বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি বলা যায়, ব্যাবিলনীয় সভ্যতার কৃষিকাজ সম্পর্কে কিন্তু আলোচনা করা যায়। দেখো, কৃষিকাজ আমি বললাম একটু আগেই, যখন ব্যবসা বাণিজ্য একটি অন্যতম বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম এই সভ্যতার, তখনই বললাম অর্থনীতির যেই মূল ভিত্তিগুলি রয়েছে সেই মূল ভিত্তির মধ্যে কিন্তু প্রথমেই বলতে গেলে বলা যায় কৃষিকাজ সম্পর্কে বা ব্যবসা বাণিজ্য সম্পর্কে বলা যায়। প্রথম বৈশিষ্ট্যতে আলোচনা করেছিলাম ব্যবসা বাণিজ্য নিয়ে, দ্বিতীয় বৈশিষ্ট্যতে আলোচনা করলাম ভাষা নিয়ে, যে কি দেখা যাচ্ছে ব্যাবিলনীয় সভ্যতার প্রথম দিকে কি হচ্ছে, যে ব্যাবিলনীয় সভ্যতার যে সমস্ত অধিবাসীরা রয়েছে তারা কিন্তু ভাষার জন্য সুমেরীয় এবং আক্কাদ যে রয়েছে তাদের ওপর কিন্তু নির্ভরশীল ছিল। কিন্তু পরবর্তীতে কি দেখা যায়, ব্যাবিলনীয়রা তারা কিন্তু তাদের যে ভাষার জন্য আলাদা একটা অভিধান রচনা করেছিল এবং প্রায় বলা যায় যে 300টির মতো ধ্বনি ছিল কিন্তু তাদের ভাষায়, এবং গিলগামেশ মহাকাব্য তাদের কিন্তু সাহিত্যের একটা বিরাট অবদান ছিল। এবার দেখবো আমরা তৃতীয় বৈশিষ্ট্যের ক্ষেত্রে কৃষিকাজ সম্পর্কে। কৃষিকাজের ক্ষেত্রে বলা যায় ব্যাবিলনের কৃষিকাজ কিন্তু অনেক উন্নত মানের ছিল।
যেহেতু সেখানের ব্যবসা বাণিজ্যটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই কিন্তু উন্নত ধরনের ছিল এবং কৃষিকাজও কিন্তু যথেষ্ট উন্নত মানের কিন্তু ছিল। এছাড়াও কি ব্যাবিলনীয়রা কৃষিকাজে অনেক দক্ষ ছিল। তারা ডাইক এবং বাঁধ নির্মাণ করত, তারা বলদের মাধ্যমে তারা হাল চাষ করত। এছাড়াও কি বন্যার হাত থেকে ফসল রক্ষার জন্য তারা কি বিভিন্ন খাল খনন করত, মন্দিরের অধীন জমি কৃষকদের মধ্যে বিলি করে দিত। এছাড়াও কি তাদের হাল, হালের লাঙল, হালের বলদ, শস্য বীজ এই সমস্ত কিছু কিন্তু সরবরাহ করা হতো, যার উপর ভিত্তি করে প্রথমেই বলা যায় যে এই ব্যাবিলনীয় যে কৃষিকাজটা রয়েছে সেটা কিন্তু যথেষ্ট উন্নত ধরনের বা উন্নত মানের কিন্তু ছিল। আচ্ছা, 4 নম্বর বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি বলা যায় যে আইন সম্পর্কে এখানে বলা হচ্ছে। দেখো আইনের ক্ষেত্রে কি বলা হচ্ছে, আইন প্রণয়নে কিন্তু ব্যাবিলনীয়দের যথেষ্ট একটা মানে অবদান কিন্তু অসামান্য ছিল। সামান্য অবদানের কথা কিন্তু এখানে বলা হচ্ছে না। এই যে আইন প্রণয়ন রয়েছে এই ক্ষেত্রে ব্যাবিলনীয়দের কিন্তু একটা যে আইন যে ছিল, অবদান যেটা ছিল সেটা কিন্তু অসামান্য ছিল। ব্যাবিলনে কি হতো, লিখিত আইনের কিন্তু প্রচলন ছিল। ব্যাবিলনের যে আইনগুলির মধ্যে হামুরাবির যে আইন রয়েছে সেটা কিন্তু অনেক বিখ্যাত। এই যে ব্যাবিলনীয় সভ্যতা সম্পর্কে জানছি, এই সভ্যতার একটি অন্যতম বিখ্যাত যদি কিছু আইনের কথা বলি সেটা হচ্ছে যে হামুরাবির একটা আইন যে ছিল সেটা কিন্তু অনেকটাই বিখ্যাত ধরনের ছিল। এছাড়াও কি হামুরাবির আইনে অনেকগুলি কিন্তু ধারাও ছিল। প্রায় 282টি আইনের মধ্যে কিন্তু আইন ভঙ্গের শাস্তি, ব্যবসা বাণিজ্য, বিবাহ, পরিবার, সম্পত্তি, পারিশ্রমিক ইত্যাদি বিভিন্ন বিষয়ে কিন্তু সন্নিবেশিত হয়েছিল। হামুরাবির আইনে কি বলা হচ্ছে, নারীদেরকে তাদের যে প্রাপ্ত অধিকার, অর্থাৎ যেই অধিকারটা তারা প্রাপ্ত, তাদের যে অধিকারটা দেওয়া উচিত সেই প্রাপ্ত অধিকার কিন্তু দেওয়া হয়েছিল। এছাড়াও কি হামুরাবির আইনই ছিল ব্যাবিলনীয়দের প্রধান বৈশিষ্ট্য। তাহলে ব্যাবিলনীয় সভ্যতা সম্পর্কে পড়ছি। ব্যাবিলনীয় সভ্যতার একটি মূল বা প্রধান বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি বলা যায়, এই যে হামুরাবির আইনটা ছিল সেটাই কিন্তু এই সভ্যতার একটা অন্যতম প্রধান বা মূল বৈশিষ্ট্য। এছাড়াও কি বলা যায়, এই আইন থেকে তৎকালীন ব্যাবিলনীয় সমাজ ব্যবস্থার অনেক দিক সম্পর্কে কিন্তু ধারণা পাওয়া যায়। তাহলে ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি। এই যে হামুরাবির যে আইনটি রয়েছে এটা কি দেখতে পাচ্ছি, একটি বিখ্যাত বৈশিষ্ট্য বা মূল বা প্রধান বৈশিষ্ট্য কিন্তু এই ব্যাবিলনীয় সভ্যতার হামুরাবির আইন। কি বলা হচ্ছে, এই আইন থেকে কি জানতে পারছি, তৎকালীন ব্যাবিলনীয় যে সমাজ ব্যবস্থাটা কেমন ধরনের ছিল, সমাজ ব্যবস্থার কি কি দিকগুলি রয়েছে সেই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আমরা জানতে পারছি। তাহলে এই যে ব্যাবিলনীয় সভ্যতার যে কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, সেখানের ব্যবসা বাণিজ্যটা কেমন ধরনের ছিল, কৃষিকাজ সম্পর্কে, ভাষা সম্পর্কে, এছাড়াও আইন সম্পর্কে, সেখানে দেখলাম হামুরাবির যে আইনটা সেটা কিন্তু খুবই বিখ্যাত ছিল। তাহলে ব্যাবিলনীয় সভ্যতার এই কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে আজকে আমার আলোচনা কিন্তু এতটাই ছিল। সমস্ত রকমের information, course fee, contact number সংক্রান্ত যে ইনফরমেশন ভিডিও শুরুতেই দিয়ে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.